হ্যাঁ, আব্বা ভালো আছেন?
ভালো আছি।
আজকের ওয়েদারটা একটু মানে ঠান্ডা বেশি।
হুম,
আব্বা, এই শীতে খেজুর রস খাওয়া হয় নাই।
খেজুরের রস খেতে চাও?
খাওয়া যায়।
প্লেন খেজুরের রস নাকি কচ্ছপ ভেজানো খেজুরের রস? বমি আসছে, যাও বমি করো গিয়ে। ডাঙ্কি প্রফেসর।
আব্বা কিছু বললেন আমাকে?
না, কিছু বলিনি।
আবার কি হয়েছে?
খেজুরের রস।
বাবার সাথে কথা বলতে গিয়েছো, সেখানে খেজুরের রস এলো কিভাবে?
চুপ থাকো।
বাবাকে কি বলেছো?
বলতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ কচ্ছপ মেশানো খেজুরের রস।
বাবা,
কি মা?
নানু কি তোমাকে বকা দিয়েছে?
না,
প্রফেসর বলেছে।
প্রফেসর তো বলতেই পারেন। আমি প্রফেসর না, আমি কি ইঞ্জিনিয়ার?
ডাঙ্কি প্রফেসর বাবা।
তোমার উপর আমার প্রচণ্ড রাগ করা উচিত, কিন্তু রাগটা আমি করছি না, কারণ বড়দেরকে দেখে ছোটরা শেখে। এই কুৎসিত শব্দটা তুমি শিখেছো, বুঝেছো?
চায়ের মধ্যে কচ্ছপ কে দেয় তুমি জানো বাবা?
তুমি জানো
জানি,
কে দেয়?
একটা দৈত্য আছে, সে দেয়।
দৈত্য।
আমি মন্ত্র পড়ে দৈত্যটাকে পাথর বানিয়ে ফেলেছি। এই যে এটা দৈত্য।
তুমি যে শুধু কুৎসিত কথা বলা শিখেছো তা না, মিথ্যা কথা বলাও শিখেছো। তোমাকে নিয়ে এই বাড়িতে বেড়াতে আসাটাই ভুল হয়েছে।
বাবা, আমি কি পচা মেয়ে?
হ্যাঁ, পচা মেয়ে।
বাবা,
ভালো আছিস?
বাবা, দাদি তোমাকে ডাকে, কি যেন বলবে।
দাদির বলতে হবে কেন? যা বলার তুই বল।
বাবা প্লিজ।
তোর বয়স কত?
27।
এই 27 বছরে তোকে কখনো বকা দিয়েছি? মনে করে দেখ তো।
না,
বিলু অনেক বকা খেয়েছে, তুই কখনো না। কেন?
জানি না বাবা।
তোর যখন 3 মাস বয়স তখন তোর মা মারা যান। মৃত্যুর সময় আমাকে বললেন, পিচকাটাকে রেখে গেলাম, এর উপর কোনোদিন রাগ করো না, কখনো বকা দিও না। তোর মা তো আমাকে বিরাট বড় বিপদে ফেলে গেল।
বাবা, বাবা ওকে তোমার কাছে একটু পাঠাই, তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেই। ও সত্যিই খুব ভালো ছেলে, নিয়ে আসি বাবা।
না, তুই বিলুকে পাঠা যা।
বাবা, আমাকে ডেকেছো?
ফরিদের বমি বন্ধ হয়েছে?
না বাবা।
ডাঙ্কি প্রফেসর।
বাবা, ওর সামনে তুমি ডাঙ্কি প্রফেসর বলো না, ও কষ্ট পায়।
আচ্ছা যা, আর বলবো না। শোন, নীলু একটা বিদেশি ছেলেকে বিয়ে করেছে। ও যত বড় ভুলই করুক, ওই ছেলে এই বাড়ির জামাই। যথাযথ সম্মান এবং মর্যাদার সাথে যেন তাকে গ্রহণ করা হয়, এটা আমার আদেশ।
কি ব্যবস্থা করব বাবা?
তোর জামাই প্রথম যখন এই বাড়িতে ঢুকেছিল, কিভাবে ঢুকেছিল মনে আছে? সাথে ব্যান্ড পার্টি ছিল।
বাবা, বাবা, এই নীলু, নীলু, এই নীলু।
জীবনও যখন শুকায় যায়, করুনা ধারায় এসো।
বাবা রাজি হয়েছে? সত্যি?
আপা, বিলাতি দুলাভাইয়ের সাথে একটু মজা করি।
কি মজা করবে?
কচ্ছপ দিয়ে তার এক কাপ চা বানিয়ে দিই।
দাও, তোমাদের দুলাভাই, তোমরা মজা করবে না তো কে করবে? এই আপা, কচ্ছপ দিয়ে চা মানে?
আছে একটা ব্যাপার, তোর দুলাভাই সেই চা খায় আর বমি করে।
কি বলো?
সত্যি। চলো চলো।